প্রতি বছর New Zealand two point five million KG থেকেও বেশি ভেড়ার লোম সংগ্রহ করে থাকে। কেন জানেন? এ লোম দিয়ে তো আপনার আমার জন্য কম্বল ও কাপড় বানানো হয়, কিন্তু ভেড়ার লোম থেকে কিভাবে এত সুন্দর কাপড় হয় সেটা কি কখনো ভেবে দেখেছেন? আজকে আমরা সেটাই দেখাবো অজানা রহস্যর এই ভিডিওতে। তাহলে দেরি কেন, চলুন। অবশ্যই নতুন বন্ধুরা একটি লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এর জন্য আমাদের যেতে হবে নিউজিল্যান্ডে। ভেড়ার লোম তৈরিতে তারা এক নম্বর স্থান অর্জন করেছেন। প্রথমে জানতে হবে ভেড়ার শরীর থেকে লোম কাটার কাজটা কিভাবে করা হয়। শুরুতে ভেড়াগুলোকে একটা জায়গায় জোগাড় করা হয়, তারপর তাদের শরীর পরীক্ষা করে দেখা হয় লোমের রং আর মান কেমন হবে। এরপর আসে ফ্যাক্টরিতে লোম কাটার স্পেশাল ওয়ার্কার, যাদেরকে বলা হয় শিয়ারা। এরা খুব সাবধানে মেশিনের সাহায্যে লোম কাটেন, যাতে ভেড়াদের গায়ে কোনো রকম ব্যথা না লাগে। একজন ভালো ওয়ার্কার দিনে দুইশোরও বেশি ভেড়ার লোম কাটতে পারেন, মানে একটা ভেড়ার জন্য মাত্র কয়েক মিনিট সময় লাগে। আসল কাজ হলো ভেড়াটিকে শান্ত করে ধরে রাখা, যাতে তারা কোনো অসুবিধা না হয়। ওয়ার্কাররা প্রথম পেটের দিকে ছোট আর ময়লাযুক্ত লোমগুলো কেটে ফেলে, কারণ এগুলোর দাম একটু কম। তারপর পিঠের লোম কাটে, আর এই লোমগুলো দেখতে অনেক সাদা আর খুব ভালো হয়ে থাকে। ওয়ার্কাররা খুব মন দিয়ে ভেড়ার গা থেকে লোমগুলো কাটে। এরপর ওয়ার্কাররা লম্বা করে একটা টান দেন, মানে ভেড়ার মেরুদণ্ড বরাবর লম্বা লম্বি লোম কাটেন। তারপর মুখের আর কানের কাছের লোমগুলো কাটেন। একটা ভেড়ার কাজ শেষ হলে ওয়ার্কাররা আরেকটা ভেড়ার দিকে যান। এভাবে তারা সারাদিন লোম কাটেন আর প্রতিটি ভেড়ার জন্য কিছু অর্থ পান। লোম কাটার পর সেটিকে একটা টেবিলের ওপর বিছিয়ে রাখা হয়। খারাপ অংশগুলো বেছে বেছে ফেলে দেওয়া হয়। এরপর ভালো লোমগুলো গোল করে বেঁধে ফেলার জন্য রেডি করা হয়। লোম কাটার পর ভেড়াগুলো যেন বেঁচে যায় আর গরম থেকে বাঁচার জন্য তারা হালকা হয়ে যায়। এরপর বান্ডিলগুলো যায় পরিষ্কার করার ফ্যাক্টরিতে, আর এই ফ্যাক্টরিতে লোমের বান্ডিলগুলো খুলে একটি একটি করে মেশিনে দেওয়া হয়। আর এই মেশিনে লোমগুলোকে ঝরে নরম করে দেয়, যাতে লোমে থাকা ধুলোবালি সব বেরিয়ে যায়। এ প্রক্রিয়ার মাধ্যমে করার ফলে লোম ধোয়ার সময় পানি কম লাগে, তাই তো খরচ বেঁচে যায় অনেকটি। এরপর লোম যায় খোলামেলা করার জন্য একটি মেশিনে। এই মেশিনে অনেকটা দাঁতের মতো আর জলের মতো জিনিস থাকে, যেগুলো লোমকে ঝেঁকে ঝেঁকে আলগা করে দেয়, আর এতে করে লোমের সরু লোমগুলো আলাদা হয়ে যায়। এরপর লোমকে গরম পানিতে বড় একটি গামলায় চুবানো হয়, আর প্রায় পঁচাত্তর থেকে আশি ডিগ্রি সেলসিয়াসে গরম পানিতে হালকা সাবান মিশিয়ে লোমগুলোকে ধোয়া হয়।
যাতে লোমের তেল আর ময়লা সব পরিষ্কার হয়ে যায়। প্রত্যেকটা গামলার নিচে এমন একটি ব্যবস্থা করা হয়ে থাকে যাতে ময়লা পানি বেরিয়ে যায়। প্রথম গামলা থেকে শেষ গামলা পর্যন্ত পরিষ্কার পানি চলতে থাকে আর লোমগুলো পরিষ্কার হতে থাকে। লোম পরিষ্কার করার জন্য প্রথমে তিনটি গামলা সাবান পানি ব্যবহার করা হয়, যা দিয়ে লোমের তেল দূর করে। পরে তিনটি গামলা শুধু ধোয়ার জন্য বেশি সাবান দিলেই যে লোম পরিষ্কার হবে তা কিন্তু না, অল্প করে সাবান দিতে হয় যাতে লোমের মান ঠিক থাকে। কম সাবান দিলে লোম ভালো করে পরিষ্কার হবে না, আবার বেশি দিলে চটচটে ভাব থেকে যাবে। এজন্য পরিমাণ মতো দিতে হয়। এরপর চার নম্বরে গামলায় আসার আগেই পানি অনেকটাই পরিষ্কার হয়ে যায়। আর একদম শেষের গামলায় পানি এতটাই পরিষ্কার থাকে যে গামলা তলা দেখা যায়। এই ধোঁয়ায় লোমের সব সাবান আর খারাপ ময়লা ধুয়ে যায় আর এই লোম শুকানোর জন্য একদম তৈরি হয়ে যায়। লোম শুকানোর জন্য লোমকে একটি হালকা গরম বাতাসের ঘরে ঢুকানো হয় আর এই মেশিনের মাধ্যমে গরম বাতাস ব্যবহার করা হয়। আর বড় পাখা দিয়ে সেই বাতাস ঘুরতে থাকে ড্রামের মধ্যে। আর এই ড্রাম ব্যবহারের সুবিধা হলো এটা খুব তাড়াতাড়ি লোমকে শুকাতে পারে, বিশেষ করে জায়গা খুব কম লাগে। এখান থেকে বেড়ানোর পর লোমগুলো আবার মান ঠিক আছে কিনা যাচাইয়ের জন্য পরীক্ষার জন্য যায়। সেখানে ফ্যাক্টরি ওয়ার্কাররা দেখে খারাপ কিছু রয়ে গিয়েছে কিনা, যেমন অন্য রঙের সুতে বা অন্য কিছু থাকলে সেগুলো তারা সরিয়ে দেয়। তারপর লোমকে ধুলো জড়াজড় মেশিনে দেওয়া হয় যাতে বাকি ধুলোগুলো লোমের বেরিয়ে যায়। প্রথমে যেমন লোমের বড় বান্ডিলের মতো ছিল, সেটা এখন পরিষ্কার হয়ে পরের কাজের জন্য তৈরি। এ ধাপে লোমের ওজন পরিমাপ করা হয় আর দেখা হয় এর মধ্যে পানি বা তেল কতটুকু রয়েছে, যাতে লোমের মান একদম ঠিক থাকে। তারপর এই লোমগুলো প্যাকিং করে সরাসরি গুদামে পাঠিয়ে দেওয়া হয় আর সেখান থেকে এগুলো যায় যেখানে কাপড় তৈরি হয়। আর কাপড় তৈরি ফ্যাক্টরিতে লোমগুলো বাছাই করার কাজ শুরু হয় আর সেখানে লোমের বান্ডিলগুলো খুলে আলাদা আলাদা করা হয় আর কোনো কাজের জন্য কতটা লোম লাগবে সেটা পরিমাপ করা হয়। এরপর দরকার মতো আলাদা আলাদা লোম মিশানো হয়। এর জন্য লোমকে লোহার ব্রাশের ওপর দিয়ে ঘুরানো হয় যাতে লোমের সুতাগুলো সোজা হয়ে যায়। এরপর সেই সুতাগুলো থেকে সরু ফালি তৈরি করা হয়। এই সরু ফালিগুলো চরকায় যায় আর সেখানে সেগুলোকে পচানো হয় যাতে সুতো তৈরি করা যায়। কিন্তু এই সুতো দিয়ে কাপড় বানানোর আগে এটিকে আবার ভালো করে গুটিয়ে নিতে হয়। এরপর আসে কাপড় তৈরি করার পালা। কাপড় তৈরির সময় সুতো দুই দিকে সাজানো হয়, একটা লম্বালম্বিভাবে আরেকটা হলো আড়াআড়িভাবে। লম্বালম্বি সুতোগুলোকে বলা হয়ে থাকে টানার, আর আড়াআড়িগুলো সুতো টাঙানো হয় কাপড়কে ধরে রাখার জন্য, কাপড়ের শক্তি করে ধরে রাখার জন্য।
পরেন দিয়ে ডিজাইন তৈরি হয়। টানা শুধু কাপড়কে শক্তই করে না, বরং এটা দিয়ে নানান রঙের ডিজাইন করা হয়। টানা তৈরি হয় গেলে সেটিকে তাতে বসানো হয়। প্রত্যেকটা টানা সুতে একটা ছোট ছিদ্র দিয়ে মধ্যে দিয়ে যায়, আর সেই ছিদ্রগুলো উঠানামা করে পরনের জায়গা করে দেওয়ার জন্য। নতুন কাপড় তৈরির সময় এই কাজটা হাতে করতে হয়। তাঁত তৈরি করতে প্রায় দুই থেকে তিন দিন সময় লেগে যায়। তাতে টানা আর পরে একসাথে জুড়ে গিয়ে কাপড় তৈরি করে। এরপর কাপড়কে ভালো করে দেখা হয় যাতে কোনো ভুল না থাকে। যদি কাপড়ের মধ্যে কোনো খুঁত থাকে তাহলে সেটিকে কাঁচি বা চিমটি দিয়ে ঠিক করা হয় যাতে কাপড়ের মান ভালো থাকে। যদি কাপড়ের শেষে ঝুল রাখা হয় তাহলে কিছু সুতে না বুনে ঝুলিয়ে রাখা হয়। তারপর সেই সুতোগুলোকে একসাথে পেঁচানো হয় আর একটা আলাদা সুতো দিয়ে বাঁধা হয়। এরপর কাপড় ধুলে ঝুলগুলো সুন্দরভাবে ঝুলতে থাকে। এরপরের কাজ হলো কাপড়টাকে একটু ছোট করে নেওয়া। এর জন্য কাপড়টাকে গরম পানিতে ভিজিয়ে একটু নাড়ানো হয়, এতে করে কাপড়ের সুতোগুলো আরও ঘন হয়ে যায়। এ সময় কাপড়টাকে ভালো করে ধুয়ে নরম করা হয়। এ কাপড়ে পোকামাকড় যাতে না ধরে তার জন্য কিছু কেমিক্যাল ব্যবহার করা হয়। আর কিছু কাপড় তো এমনভাবে তৈরি করা হয় যে এগুলোকে ওয়াশিং মেশিনেও ধোয়া যায়। একরঙা চাদরের জন্য কাপড় তৈরির পরে রং করা হয় যাতে সবাই নিজের পছন্দ মতো রং নিতে পারে। সর্বশেষ কাপড় যায় সেলাই করার কারখানায়। এখানে কাপড় কেটে চাদর, কম্বল ও অন্য কিছু বানানো হয়। প্রত্যেকটা জিনিসে ধারগুলো সেলাই করে সুন্দর করা হয় আর কোম্পানি ভেদে তাতে লেবেল লাগানো হয়। সব কিছু ঠিকঠাক আছে কি না সেটা দেখার পর কাপড় আরাম আর সৌন্দর্যতা দেওয়ার জন্য একদম তৈরি হয়ে যায়। তাহলে সম্পূর্ণ প্রক্রিয়া তো দেখলেন কিভাবে ভেড়া লোম দিয়ে কাপড় তৈরি করা হয়। সম্পূর্ণ ভিডিওটি কেমন লাগলো তা আপনার মতামত ভিডিও কমেন্ট বক্সে জানাবেন। আরও এমন চমৎকার ভিডিও পেতে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন অজানা রহস্য চ্যানেলটিকে। তাহলে দেখা হচ্ছে পরবর্তী নতুন একটি অজানা রহস্য ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।